Hello students, welcome back to my channel PAUL SIR'S COMMERCE CLASSES. আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। আজকের ভিডিওতে তোমাদের ক্লাস 11-এর সেমিস্টার 1-এর কস্টিংয়ের চ্যাপ্টারগুলো নিয়ে আমি কিছু বিশেষ ধরনের কোয়েশ্চেন্স তোমাদের জন্য নিয়ে এসেছি, যে কোয়েশ্চেন্সগুলো সলভ করে দেওয়া হবে এবং তার সঙ্গে এই কোয়েশ্চেন্সগুলোর উত্তর কিভাবে দিতে হবে সে ব্যাপারেও তোমাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব। আমার ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখলে তবেই এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং তোমরা বোধ করি এই ভিডিও থেকে উপকৃত হবে। তো এই ভিডিওতে সেমিস্টার 1-এর কস্টিংয়ের চ্যাপ্টার 1 এবং চ্যাপ্টার 3 যেটা Cost sheet, সেই দুটোকে কভার করে আমি কতগুলো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স তোমাদের জন্য সিলেক্ট করেছি এবং সেই কোয়েশ্চেন্সগুলোই আমি তোমাদের আজকের ভিডিওতে ডিসকাস করব। প্রথম হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। তোমরা জানো এই সঠিক উত্তরটি নির্বাচন করো, এর মধ্যে চারটে করে অপশান থাকে, এই চারটে অপশানের মধ্যে যেটা সঠিক অপশান সেটাই তোমাদের চুজ করতে হয়। যেমন প্রথম কোয়েশ্চেন্সে আছে সিমেন্ট শিল্পের পরিব্যয় একক কোনটি? সিমেন্ট শিল্পে কি পরিব্যয় একক হয়? লিটার না মিটার না টন না ব্যারেল? সিমেন্ট শিল্পের পরিব্যয় একক হচ্ছে টন। আমরা সিমেন্টের যে প্রোডাকশন হয়, কত টন সিমেন্ট প্রোডাকশন হলো, অর্থাৎ সিমেন্ট শিল্পের একক হচ্ছে টন। এরপরে আছে পরিব্যয় কেন্দ্র হলো। পরিব্যয় কেন্দ্র ব্যাপারটা কি? এটা উৎপাদন কার্যকলাপ না অবস্থান না সেবা কার্য না সবকটি? এর উত্তর হচ্ছে সবকটি। অর্থাৎ পরিব্যয় কেন্দ্র বলতে বোঝায় যেখানে উৎপাদন হচ্ছে সেই স্থলকে, অথবা যে উৎপাদন প্রসেসিং চলছে সেই প্রসেসিংটাকে, অথবা যে কতজন লোক মিলে কোনো কাজ করছে সেটাকে বোঝায়। তাই পরিব্যয় কেন্দ্র এই তিনটেই হবে, উৎপাদন কার্যকলাপ, অবস্থান এবং সেবা কার্য। এই সবকটাই হচ্ছে পরিব্যয় কেন্দ্রের উদাহরণ। এরপরে একটা প্রশ্ন আছে, দেখো, হিসাব নিকাশের সীমাবদ্ধতা। হিসাব নিকাশের সীমাবদ্ধতা এর মধ্যে কোনটি? মিতব্যয়। মিতব্যয় মানে হচ্ছে হিসাব শাস্ত্রের জন্য, হিসাব নিকাশের জন্য কি ব্যয় কম লাগে, এটা অনুমান নির্ভর, এটা ক্ষুদ্র মাঝারি কারবারের ক্ষেত্রে প্রযোজ্য, না এদের সবকটি? এর উত্তর হচ্ছে হিসাব নিকাশ একটা অসুবিধে হচ্ছে আমরা কিছু অনুমানের ভিত্তিতেই হিসাব নিকাশ করে থাকি, যে অনুমানগুলো কিন্তু সব ক্ষেত্রে সঠিক হয় না। তো এটা হচ্ছে সীমাবদ্ধতা বা অসুবিধা। আচ্ছা, এটা ক্ষুদ্র মাঝারি ক্ষেত্রে প্রযোজ্য, এটার অসুবিধা নয়। এটা পরের প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত কোনটি উৎপাদন ব্যয় কেন্দ্র? ক্যান্টিনটা উৎপাদন ব্যয় কেন্দ্র, না গোডাউনটা মজুতাগারটা উৎপাদন ব্যয় কেন্দ্র, না রক্ষণাবেক্ষণের বিভাগ? এদের উত্তর হচ্ছে এদের কোনোটিই নয়, এদের কোনোটি কিন্তু উৎপাদন ব্যয় কেন্দ্র নয়।
এর মধ্যে কোনোটি উৎপাদন ব্যয় কেন্দ্র নেই। নিম্নলিখিত পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পরিষেবা পরিব্যয় কেন্দ্র? যন্ত্র মেরামতির কেন্দ্র, যন্ত্র বিভাগ, সংযোজন বিভাগ, সংযুক্তকরণ বিভাগ। এদের মধ্যে যন্ত্র মেরামতির কেন্দ্রটাই হচ্ছে গিয়ে পরিষেবা পরিব্যয় কেন্দ্র, কেননা মেরামতি আমাদের একটা পরিষেবা দেয়। কোনো যন্ত্র খারাপ হলে আমরা মেরামতি ডিপার্টমেন্টকে খবর দেব এবং সেই ডিপার্টমেন্টের লোক এসে আমাদের সারিয়ে দিয়ে যাবে, তারপরে আমাদের আবার আমরা যন্ত্রতে কাজ করতে পারবো। অর্থাৎ এটি এক ধরনের পরিষেবা পরিব্যয় কেন্দ্র। এরপরে আছে নিম্নলিখিত খরচগুলির মধ্যে কোন খরচটি বিক্রয় বন্টন সংক্রান্ত উপরি ব্যয় নয়? এখানে গুদামের ভাড়া, এটা অবশ্যই বিক্রয় সংক্রান্ত, বিজ্ঞাপন ব্যয়ও তাই, সেলসম্যানের কমিশনও তাই, এই তিনটেই বিক্রয় সংক্রান্ত খরচের মধ্যে পড়ছে। যেটা পড়ছে না সেটা হচ্ছে অবচয় বা ডেপ্রিসিয়েশন, কিন্তু বিক্রয় সংক্রান্ত উপরি ব্যয় নয়, এটা হচ্ছে উৎপাদন সংক্রান্ত উপরি ব্যয়। এরপরে যেটা একটা নিউমেরিক্যাল কোশ্চেন আছে, ভালো করে কোশ্চেনটা দেখো, এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এবং এই কোশ্চেনটাকে আমি লাল কালি দিয়ে সলভ করে রেখেছি তোমাদের বোঝাবার জন্য। এখানে বলেছে যে কোনো একটি পণ্যের বিক্রয়ের পরিমাণ 60,000 একক, বিক্রির পরিমাণটা হচ্ছে 60,000 একক, মানে সেলস ইউনিট হচ্ছে 60,000। ওকে, আর প্রারম্ভিক ও অন্তিম মজুত সম্ভারের পরিমাণ, that means opening and closing stock unit. Opening stock unit হচ্ছে 10,000 একক আর ক্লোজিং স্টক ইউনিট হচ্ছে 20,000 একক। তাহলে দেখো প্রোডাক্ট সেলস ইউনিট হচ্ছে 60,000, ওপেনিং স্টক ইউনিট হচ্ছে 10,000 আর ক্লোজিং স্টক ইউনিট হচ্ছে 20,000, প্রত্যেকটাই কিন্তু ইউনিট। বলছে তাহলে উৎপাদিত পণ্যের পরিমাণ কত, অর্থাৎ প্রোডাকশন ইউনিটটা কত, এটা আমাদের বার করতে দিয়েছে। তো দেখো আমি এখানে একটা ফর্মুলা লিখেছি, তোমরা এইভাবে করবে। Opening stock plus production equals to হচ্ছে সেলস প্লাস ক্লোজিং স্টক। হ্যাঁ, এটা একটা ইকুয়েশনের মতো। দেখো আমাদের যেটা ওপেনিং স্টকে আগে থেকে পড়েছিল, এই স্টক কিন্তু ফিনিশ গুডসের স্টক, যে স্টকটা আমাদের আগে থেকে পড়েছিল ওপেনিং স্টক, তার সঙ্গে যেটা প্রোডাকশন করলাম, এই দুটো যোগ করে যে মোট ইউনিট আমাদের হাতে অ্যাভেলেবেল হলো, ওপেনিং স্টক যেটা ছিল আর যেটা প্রোডাকশন করে এলো, মোট যত ইউনিট আমাদের হাতে অ্যাভেলেবেল হলো সেইটা কি হবে, নয় বিক্রি হবে আর না হলে ক্লোজিং স্টকে পড়ে থাকবে। তাই জন্য ওপেনিং স্টক প্লাস প্রোডাকশন সবসময় সেলস প্লাস ক্লোজিং স্টকের সাথে ইকুয়াল হবে। তো আমাদের এই অঙ্কে আমরা এই আগে ইকুয়েশনটা লিখলাম opening stock plus production equals to sales plus closing stock. এবার ওপেনিং স্টক ইউনিট আমাদের বলা ছিল, আমরা ওপেনিং স্টকের জায়গায় 10,000 লিখেছি, প্রোডাকশনটা জানি না তাই ওটার জায়গায় পি লিখেছি, সেলসটা জানি বলা আছে 60,000 ইউনিট, তাই সেলসের জায়গায় 60,000 লিখেছি, ঠিক আছে, সেলসের জায়গায় 60,000 লিখে দিয়েছি, আর ক্লোজিং স্টকটার জায়গায় 20,000 লিখে দিয়েছি, ক্লোজিং স্টক ইউনিট 20,000। তাহলে এইটার থেকে এবার আমরা প্রোডাকশনটা সলভ করে পেয়ে যাচ্ছি। পিটাকে আমরা বাঁ দিকে রাখলাম, আর 60,000 প্লাস 20,000 আর 10,000টা ওই দিকে গেলে মাইনাস 10,000, তাহলে 60 প্লাস 20 80 মাইনাস 10 করে প্রোডাকশনের ইউনিট হচ্ছে 70,000, যেটা আমাদের হচ্ছে গিয়ে সি নম্বরটা উত্তর।
আমাদের যে অপশান দেওয়া আছে এই অপশানের মধ্যে সি নম্বরটা হচ্ছে প্রোডাকশন ইউনিট, 70,000 ইউনিট প্রোডাকশন হয়েছে। বোঝা গেল নিশ্চয়ই? এই অঙ্কটা এইভাবে করতে হবে, এইটা তোমাদের আসার খুবই চান্স আছে। এরপরে আর একটা প্রশ্ন আছে, পরের প্রশ্নটাও খুব সুন্দর দেওয়া সেট করেছি, সেটা হচ্ছে এটা একটা পার্সেন্টেজের প্রশ্ন। বিক্রয়ের উপর মুনাফা 25% হলে, মানে সেলসের উপর প্রফিট যদি 25% হয় তাহলে উৎপাদন ব্যয়ের উপর মুনাফা কত, অর্থাৎ কস্টের উপরে প্রফিট কত। যদি সেলসের উপরে প্রফিট 25% হয় তাহলে কস্টের উপর প্রফিটের পার্সেন্টেজ কত হবে। দিয়ে চারটে অপশন দেওয়া আছে, এটা কি করে সলভ করতে হবে দেখো। এখানে প্রথমে লিখবে CP plus P equals to SP। এই জিনিসটা কি? সিপি মানে হচ্ছে কস্ট প্রাইস, পি মানে হচ্ছে প্রফিট। আমরা জানি কস্ট প্রাইসের সঙ্গে প্রফিট যোগ করলে আমরা সেলিং প্রাইস পাই। তো আমাদের এখানে বিক্রয়ের উপর মুনাফার পরিমাণ ভালো করে দেখবে, আমাদের এখানে বিক্রয়ের উপর মুনাফার পরিমাণ বলে দিয়েছে 25%। এই 25% মুনাফার পরিমাণটা হচ্ছে বিক্রয়ের উপর, অর্থাৎ আমাদের সেলস যদি 100 হয়, যেটা আমরা করেছি ভালো করে দেখো, আমাদের সেলস যদি 100 হয় তাহলে এই যে সেলিং প্রাইস যদি 100 হয় এর 25% প্রফিট, অর্থাৎ 100-র 25% 25 টাকা প্রফিট হবে, এখানে 25 টাকা লিখেছি। আর তাহলে কস্ট প্রাইস হবে কত, 100 থেকে 25 বাদ দিলে বাকি 75 টাকা হচ্ছে কস্ট প্রাইস। এইভাবে আমরা চারটা বানিয়েছি। কস্ট যদি 75 হয় প্রফিট তাহলে 25 হবে, আর দুটো যোগ করে সেলিং প্রাইস হবে 100, এবং প্রফিট হবে এই সেলিং প্রাইস 100-র 25% অর্থাৎ 25 টাকা। এই চারটা সাজিয়ে নেওয়ার পর আমাদের অঙ্কে বলেছে যে উৎপাদন ব্যয়ের উপর মুনাফা কত, অর্থাৎ কস্টের উপর তাহলে প্রফিট কত। আমরা কি লিখলাম দেখো, প্রফিটের পার্সেন্টেজ মানে সবসময় সেটা 100 রেসপেক্টে বোঝায়, অর্থাৎ 100 টাকা কস্ট হলে প্রফিট কত হবে সেটাই এখানে জানতে চেয়েছে। তো আমরা 100 টাকা কস্ট যেহেতু হবে তাই কস্টের নিচে 100 টাকা লিখলাম। আমরা প্রফিটটা বার করবো জানি না, কোশ্চেন মার্ক, ঠিক আছে। তা এবারে আমরা ঐকিক নিয়ম যেটা ছোটবেলায় শিখেছি 7-8-এ, ঐকিক নিয়ম বা ইউনিটারি মেথড, সেই মেথডে আমরা এই প্রফিটের পার্সেন্টেজ 75 টাকা কস্ট হলে প্রফিট হচ্ছে 25, 1 টাকা হলে 25/75, আর 100 টাকা হলে হচ্ছে 25/75 ইন্টু 100, এটা করে হচ্ছে 33.33%। অর্থাৎ এই সেলিং প্রাইসের উপর 25% প্রফিট করা মানে হচ্ছে কস্টের উপরে প্রফিটের পার্সেন্টেজ হচ্ছে 33%, যেটা হচ্ছে 33.33% বা 33 1/3%। এটা হচ্ছে এ নম্বর উত্তরটা, ঠিক আছে, বোঝানো গেল। এরপরে রয়েছে আর একটা প্রশ্ন, এটাও একটা নিউমেরিক্যাল প্রশ্ন, এটা খুব সুন্দর প্রশ্ন, লিফো মেথডে ক্লোজিং স্টকের ভ্যালুয়েশন কি করে করতে হবে সেটা নিয়েই এইটা রয়েছে। তো দেখো ভালো করে দেখো, অঙ্কটায় বলেছে নিচের তথ্যগুলো থেকে লিফো মেথডে ক্লোজিং স্টকের ভ্যালু অন্তিম সম্ভার মানে হচ্ছে ক্লোজিং স্টকের ভ্যালু বার করতে হবে। তো আমাদের এখানে ইনফরমেশন হিসাবে দিয়ে দিয়েছে opening stock of finish goods, finish গুডসের opening stock আছে 4000 ইউনিট এবং যার দাম হচ্ছে 10,000 টাকা। এটা আগে থেকেই গোডাউনে পড়েছিল 4000 ইউনিট ওপেনিং স্টক, যার দাম হচ্ছে 10,000 টাকা। এবছরে প্রোডাকশন হয়েছে 60,000 ইউনিট, যার মূল্য হচ্ছে 1,80,000 টাকা।
ঠিক আছে? আর এবছরের সেলস হয়েছে 56,000 ইউনিট, যার মূল্য হচ্ছে 2,24,000। এবার ক্লোজিং স্টকের ভ্যালু আমাদের বার করতে হবে লিফো সিস্টেমে। দেখো, সবার আগে তোমাদের বলি, লিফো সিস্টেম মানে হচ্ছে লাস্ট ইন ফার্স্ট আউট, অর্থাৎ লাস্ট যেটা গোডাউনে ঢুকেছে সেটাই আমাদের প্রথমে গোডাউন থেকে বার করে দিতে হবে। তো আমাদের যে দুটো লট, একটা লট ওপেনিং স্টকে পড়েছিল, ভালো করে শুনবে, একটা লট ওপেনিং স্টকে পড়েছিল 4,000 ইউনিট 10,000 টাকা মূল্যের। তো 4,000 ইউনিট আমাদের গোডাউনে পড়েছিল। তারও আগে আমরা একটা জিনিস দেখব, সেটা হচ্ছে যে কত টাকার মাল আমাদের ক্লোজিং স্টকে, ক্লোজিং ইউনিটে পড়ে আছে। একটা জিনিস লক্ষ্য করে দেখো, 4,000 ইউনিট আমরা ওপেনিং এ ছিল আর প্রোডাকশন করেছি 60,000, দুটো মিলিয়ে হয় 64,000 ইউনিট, তাই তো? এই যে এখানে আমরা করেছি দেখো 60,000, ওপরে লাল কালি দিয়ে করেছি ক্লোজিং স্টকের ইউনিট। আমাদের 60,000, 4,000 ইউনিট বছরের প্রথমে ছিল ওপেনিং স্টক, আর তার সঙ্গে 60,000 ইউনিট আমরা প্রোডাকশন করেছি, তাই 4,000 প্লাস 60,000 মিলিয়ে টোটাল ইউনিট আমাদের অ্যাভেলেবেল হচ্ছে 64,000 ইউনিট। তার মধ্যে বিক্রি করে দিয়েছি 56,000 ইউনিট ব্র্যাকেটে বলা আছে, তাহলে 64 থেকে বেরিয়ে গেছে 56,000, 64,000 ইউনিট থেকে 56,000 ইউনিট বেরিয়ে যাওয়ার পর 8,000 ইউনিট আমাদের এখন ক্লোজিং স্টকে পড়ে আছে, ঠিক কিনা? 8,000 ইউনিট আমাদের ক্লোজিং স্টকে পড়ে আছে। আর এই 8,000 ইউনিটের প্রাইস আমাদের বার করতে হবে। এই যেহেতু এটা লিফো সিস্টেম, অর্থাৎ আমাদের যে 56,000 ইউনিট বিক্রি হয়েছে সেটা কোথা থেকে? লাস্টে যেটা মাল আমাদের গোডাউনে ঢুকেছিল সেখান থেকে, অর্থাৎ এই 60,000 টাকা থেকে, এই 60,000 ইউনিট থেকে, এই যে 60,000 ইউনিট যে আমাদের গোডাউনে পড়েছিল, লাস্ট প্রোডাকশন হয়েছিল যে 60,000 ইউনিট, ভালো করে লক্ষ্য করে দেখবে এই লাস্টে যে প্রোডাকশন হয়েছে 60,000 ইউনিট, এই 60,000 ইউনিট থেকেই আমাদের 56,000 ইউনিট সেলসটা হয়ে গেছে, ঠিক আছে? 60,000 থেকে 56,000 আমাদের বিক্রি হয়ে গেছে, গিয়ে এখন 60,000 থেকে 4,000 ইউনিট আমাদের পড়ে আছে, ঠিক আছে? এই 60,000 থেকে আমাদের 4,000 ইউনিট পড়ে আছে। এই 60,000 ইউনিটের প্রোডাকশন কস্টও আমরা কিন্তু এখানে বার করে নিয়েছি, একটু লক্ষ্য করে দেখো, 60,000 ইউনিটের টোটাল প্রোডাকশন কস্ট 1,80,000, তাহলে পার ইউনিট প্রোডাকশন কস্ট হয়েছে, কস্ট পার ইউনিট হচ্ছে গিয়ে 1,80,000 টোটাল কস্ট 60,000 ইউনিট প্রোডাকশনের জন্য, তাই 1,80,000 ডিভাইডেড বাই 60,000 করে পার ইউনিট প্রোডাকশন হচ্ছে, current production rate per unit হচ্ছে 3 টাকা করে। এখন এই যে 8,000 ইউনিট পড়ে আছে তার মধ্যে 4,000 ইউনিট পড়ে আছে 3 টাকা করে এই ক্লোজিং স্টক থেকে, মানে এই প্রোডাকশন যে হয়েছে 60,000, প্রোডাকশন যে হয়েছে 60,000, তার মধ্যে তো 56,000 বিক্রি হয়ে গেছে, তাহলে 60,000 থেকে 56 বিক্রি হয়ে 4,000 ইউনিট পড়ে আছে 3 টাকা করে যার প্রোডাকশন রেট, অর্থাৎ 4,000 ইন্টু 3, এই 12,000 টাকা এখানে স্টকে পড়ে আছে। আর তার সঙ্গে ওপেনিং স্টক থেকে যে 4,000 ইউনিট ছিল 10,000 টাকা যার দাম, এটা কিন্তু একবারেই হাত দেওয়া হয়নি বা বিক্রি হয়নি, এটা অ্যাজ it is যেমন তেমনই পড়ে আছে। তাই 4,000 ইউনিটের যে দাম 10,000 সেটাও স্টকে পড়ে আছে। আর তার সঙ্গে এবারের 60-এর থেকে 56 বিক্রি হয় 4,000 ইউনিটের 3 টাকা করে প্রোডাকশন কস্ট, অর্থাৎ 4,000 ইন্টু 3 আরও 12,000 স্টকে পড়ে আছে। তাহলে সব মিলিয়ে ওপেনিং স্টক থেকে 4,000 ইউনিটের জন্য 10,000 টাকা, আর প্রোডাকশন থেকে 60,000 ইউনিটের মধ্যে 4,000 ইউনিটের দাম পড়ে আছে 3 টাকা করে, এই সব মিলিয়ে 22,000 টাকা হচ্ছে আমাদের ক্লোজিং স্টকের ভ্যালু। আমাদের উত্তরটা হচ্ছে বি নম্বর পয়েন্টটা, অর্থাৎ উত্তর দিয়েছে 22,000 টাকা। এই 22,000 টাকাটাই হচ্ছে আমাদের value of closing stock under LIFO method. বোঝা গেছে?
এরপরে আরেকটা ভালো প্রশ্ন আছে, এটাও খুব সুন্দর একটা প্রশ্ন সেট করা হয়েছে। সেটা হচ্ছে যে কোনো পণ্যের মোট উৎপাদন ব্যয় যদি 50,000 টাকা হয়, মোট উৎপাদন ব্যয় মানে হচ্ছে টোটাল প্রোডাকশন কস্ট হচ্ছে 50,000। পণ্যটি যদি বিক্রয় মূল্যের উপর 20% লাভ ধরে বিক্রি করা হয়, মানে সেলসের উপরে যদি 20% প্রফিট করে, তাহলে পণ্যটির বিক্রয় মূল্যটা কত হবে? আমাদের কস্ট প্রাইসটা আমরা জানি 50,000, প্রফিট করতে চাই সেলসের উপরে 20%, তাহলে পণ্যটির সেলিং প্রাইস কত হবে? দেখো এখানেও সেই আগের মতনই আমরা একটা চার্ট বানিয়েছি, সিপি অর্থাৎ কস্ট প্রাইস প্লাস পি অর্থাৎ প্রফিট ইকুয়ালস টু এসপি অর্থাৎ সেলিং প্রাইস। কস্ট প্রাইসের সঙ্গে প্রফিট যোগ করলে আমরা জানি সেলিং প্রাইস হয়, ঠিক আছে? কস্ট প্রাইসের সঙ্গে প্রফিট যোগ করলে আমরা জানি সেলিং প্রাইস হয়। তো এখানে বলেছে সেলিং প্রাইসের উপরে, বিক্রয় মূল্যের উপর 20% প্রফিট করবে, তাহলে আমরা সেলিং প্রাইসটা কি লিখলাম? 100 লিখলাম। প্রফিট এই 100 20% 20 লিখলাম, তাহলে 100 থেকে 20 বাদ দিলে কস্ট প্রাইস হচ্ছে 80, ঠিক আছে? এবার আমাদের এখানে কস্ট প্রাইস বলে দেওয়া হয়েছে 50,000, কস্ট প্রাইসের নিচে 50,000 লিখলাম আর সেলিং প্রাইসটা কোয়েশ্চেন মার্ক দিয়ে দিলাম। তাহলে এবার আমরা ঐকিক নিয়মে বা ইউনিটারি মেথডে করবো কি, আমরা দেখতে পাচ্ছি আমাদের 4 থেকে 80 যখন কস্ট প্রাইস, সেলিং প্রাইস তখন 100, তাই তো? তাহলে 1 যখন কস্ট প্রাইস তখন সেলিং প্রাইস হবে 100/8, আর 50,000 যখন কস্ট প্রাইস তখন সেলিং প্রাইস হবে 100/80 ইন্টু 50,000। এটা করে আমাদের আনসার আসছে 62,500, অর্থাৎ প্রোডাক্টটার 62,500 হবে সেলিং প্রাইস। কিন্তু আমাদের এই যে চারটে অপশান দেওয়া হয়েছে, এই চারটে অপশানের মধ্যে 10,000, 12,000, 37,500 কোনোটাই আসছে না, অর্থাৎ কোনোটি নয়, ডি নম্বরটাই হচ্ছে এর উত্তর। বোঝা গেছে? এরপরে এই কতগুলো নিউমেরিক্যাল কোয়েশ্চেন ছিল, এগুলো কি করে সলভ করতে হবে তোমাদেরকে বললাম, খুব ভালো জিনিস। এরপরে দেখো নিচের কতগুলো শূন্যস্থান পূরণ দেওয়া আছে, যেমন cost of sales equals to বলা আছে dash plus selling and distribution overhead. এটা কি হবে? কস্ট কার সঙ্গে সেলিং অ্যান্ড ডিস্ট্রিবিউশন ওভারহেড যোগ করলে কস্ট অফ সেলস পাওয়া যায়, অর্থাৎ কস্ট অফ সেলস বা টোটাল কস্ট। আমরা জানি cost of goods sold, C নম্বরটা উত্তর, কস্ট অফ গুডস সোল্ড এর সঙ্গে সেলিং অ্যান্ড ডিস্ট্রিবিউশন ওভারহেড যোগ করলে পরে আমরা পেয়ে যাব কস্ট অফ সেলস বা টোটাল কস্ট। এর পরের প্রশ্ন হচ্ছে বিক্রয়ের পরিমাণ মাইনাস প্রারম্ভিক মজুত পণ্যের পরিমাণ প্লাস অন্তিম মজুত পণ্যের পরিমাণ করলে আমরা কি পাবো? আমরা যেটা পাবো সেটা হচ্ছে উৎপাদনের পরিমাণ। ওই ওপরে যে তোমাদের ফর্মুলাটা লিখেছিলাম, opening stock plus production equals to closing sales plus closing stock, এই ফর্মুলাটাকে কাজে লাগিয়েই দেখবে, এই ফর্মুলাটা থেকে আমরা কাজে লাগিয়ে যেটা পাবো সেটা হচ্ছে সেল ভ্যালু প্লাস মানে sales unit minus opening stock unit plus closing stock unit করলে আমরা পাবো উৎপাদনের পরিমাণ। এরপরে আরেকটা প্রশ্ন আছে, পরিব্যয় হিসাব নিকাশ কাজের প্রধান দুটি অংশ হলো, পরিব্যয় হিসাব নিকাশ কাজের প্রথম অংশ হলো পরিব্যয় নির্ধারণ করা এবং পরিব্যয় নিয়ন্ত্রণ করা, অর্থাৎ সি নম্বরটা হচ্ছে মেন উত্তর। এরপরে আছে যে ড্যাশ হলো প্রক্রিয়া পরিব্যয় কেন্দ্র। এই যে রাসায়নিক শিল্প, চিকিৎসা কেন্দ্র, মজুতাগার, যন্ত্র বিভাগ, কোনটা হচ্ছে প্রক্রিয়া পরিব্যয়? প্রক্রিয়া পরিব্যয় মানে হচ্ছে নানা রকম প্রসেসিং এর মাধ্যমে যে প্রোডাক্ট তৈরি হয় সেটা হচ্ছে রাসায়নিক শিল্প। আমরা জানি রাসায়নিক শিল্পে নানা রকম প্রসেসিং এর মাধ্যমে প্রোডাকশন তৈরি হয়, প্রোডাকশন হয়। এরপরে বলেছে নিচের বিবৃতিগুলি সঠিক কিনা বলো।
একটাই বলেছে যে পরিব্যয় একক দ্বারা একক প্রতি পরিব্যয় নির্ধারণ সহজ হয়, এটা ঠিক কথা। আর পরিব্যয় এককের ধারণা পরিব্যয় কেন্দ্র অপেক্ষা বৃহত্তর, এটা কিন্তু ঠিক নয়, কেননা পরিব্যয় কেন্দ্রের ধারণাটাই বেশি বড়, পরিব্যয় এককের ধারণা কিন্তু ছোট। তাহলে সেই অর্থে এ সত্য কিন্তু বি সত্য নয়। এই 2 নম্বরটি হচ্ছে আমাদের উত্তর। 3 নম্বর বলেছে পরিব্যয় হিসাব নিকাশের প্রধান বৈশিষ্ট্য হলো কারবারের মুনাফা নির্ধারণ করা, ঠিক করা, ঠিক কথা। আর পরিব্যয় একক হলো উৎপাদিত পণ্যের একটি ক্ষুদ্রতম অংশ। পরিব্যয় একক হলো উৎপাদিত পণ্যের একটি ক্ষুদ্রতম অংশ, এটা ঠিক কথাই লেখা আছে। কিন্তু পরিব্যয় হিসাব নিকাশের প্রধান বৈশিষ্ট্য হলো কারবারের মুনাফা নির্ণয় করা, না, এটা ঠিক কথা লেখা নেই। পরিব্যয় হিসাব নিকাশের প্রধান বৈশিষ্ট্য হলো বা প্রধান কাজ হলো প্রতিষ্ঠানের পরিব্যয় নির্ধারণ এবং নিয়ন্ত্রণ করা, মুনাফা নির্ধারণ করা নয়। সুতরাং এ মিথ্যা কিন্তু বি সত্য, 4 নম্বরটা হচ্ছে উত্তর, এ মিথ্যা কিন্তু বি সত্য। এরপরের প্রশ্ন বলেছে যে কাঁচামালের অস্বাভাবিক ক্ষতিকে কাঁচামালের ভোগ ব্যয় থেকে বাদ দিতে হয়। হ্যাঁ ঠিকই, আমরা যখন র মেটেরিয়াল কনজিউম হিসেব করি তখন কোনো যদি abnormal loss of raw materials হয় সেটা বাদ দিই, সেটা কি অস্বাভাবিক ক্ষতি বলে, এটা ঠিক কথা। আর কাঁচামালের অস্বাভাবিক ক্ষতি উৎপাদন ব্যয়ের অংশ নয়, এটাও ঠিক কথা। অর্থাৎ এ এবং বি উভয় সত্য, এটাই হচ্ছে এর উত্তর, এ এবং বি উভয় সত্য। এর পরের প্রশ্ন ছিল যে পরিব্যয় কেন্দ্র যখন কোনো স্থানকে নির্দেশ করে তখন তাকে নৈর্ব্যক্তিক পরিব্যয় কেন্দ্র বলে। ইয়েস, একদম ঠিক কথা, যে যখন কোনো ব্যক্তিকে নির্দেশ না করে কোনো স্থানকে নির্দেশ করে তখন তাকে নৈর্ব্যক্তিক পরিব্যয় কেন্দ্র বলে। আরেকটা বলেছে ক্রিয়া পরিব্যয় কেন্দ্র উৎপাদনের সঙ্গে যুক্ত, কোনো বিশেষ ক্রিয়ার সঙ্গে সম্পর্কযুক্ত। এইটাও এ এবং বি দুটোই ঠিক কথা বলেছে। হ্যাঁ, ক্রিয়া পরিব্যয় কেন্দ্র হচ্ছে উৎপাদনের সঙ্গে যুক্ত কোনো বিশেষ প্রক্রিয়া, তাকে বলা হয় ক্রিয়া পরিব্যয় কেন্দ্র। অর্থাৎ এ এবং বি দুটোই এখানে সত্য বলা হয়েছে। পরের প্রশ্ন হচ্ছে পরিব্যয় পত্রে শুধুমাত্র প্রত্যক্ষ ব্যয়গুলি অন্তর্ভুক্ত করা যায় না, পরিব্যয় পত্রে প্রত্যক্ষ এবং অপ্রত্যক্ষ ব্যয় উভয়ই অন্তর্ভুক্ত থাকে, ডিরেক্ট এবং ইনডাইরেক্ট কস্ট সবগুলোই থাকে। সুতরাং এইটা সঠিক উত্তর নয়। এবং উৎপাদিত পণ্যের একক প্রতি ব্যয় পরিব্যয় পত্র প্রস্তুত করে জানা যায়, হ্যাঁ বিটা সঠিক লেখা আছে, তাহলে উত্তর হচ্ছে এ সঠিক নয় কিন্তু বি সঠিক, অর্থাৎ 4 নম্বরটা হচ্ছে আমাদের এখানে উত্তর, এ সঠিক নয় কিন্তু বি সঠিক। এরপরে পরিব্যয় প্রস্তুতের সময় ব্যবহৃত বিভিন্ন তথ্যগুলিকে ক্রম অনুসারে সাজাও, এটাও খুব একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে আমরা যখন cost sheet তৈরি করি তখন কোন কোন বিষয়গুলোকে আমরা পরপর নিই। প্রথমে বলছে প্রত্যক্ষ মজুরি, হ্যাঁ প্রত্যক্ষ মজুরি এর মধ্যে প্রথমে আমরা নেব প্রত্যক্ষ মজুরি, তারপরে নেব প্রত্যক্ষ মজুরি যেহেতু প্রাইম কস্টের ভেতরে পড়ে তাই ডাইরেক্ট ওয়েজেসটা আমরা আগে নেব প্রত্যক্ষ মজুরি, কারণ আমাদের প্রাইম কস্ট করতে গেলে প্রত্যক্ষ মজুরিটা আগে লাগে। তারপরে লাগে ফ্যাক্টরি ওভারহেড, যার মধ্যে পড়ছে যন্ত্রপাতি অবচয়, এটা তাহলে 2 নম্বর। তারপরে লাগে আমাদের ভগ্নাবশেষের বিক্রয় মূল্য অর্থাৎ স্ক্র্যাপ সোল্ড, এই স্ক্র্যাপ সোল্ডটা খুব কম দেখতে পাওয়া যায়, এই স্ক্র্যাপ সোল্ডটা ওয়ার্ক কস্টের মধ্যে আসে, যন্ত্রপাতির অবচয় যোগ করার পর ভগ্নাবশেষ বাদ দিতে হয়। আর লাস্টে হচ্ছে বিক্রয় কমিশন অর্থাৎ সেলসম্যানদের কমিশন। তাহলে আমি দেখতে পাচ্ছি প্রথমে হচ্ছে 1 নম্বর, তারপরে হচ্ছে যন্ত্রপাতির অবচয় 3 নম্বর, তারপরে হচ্ছে ভগ্নাবশেষের বিক্রয় মূল্য 4 নম্বর, আর তারপরে হচ্ছে লাস্টে 2 নম্বর, অর্থাৎ সি নম্বরটা হচ্ছে এর উত্তর 1 3 4 2 পরপর সাজানো হলে।
এরপরে 6 নম্বরে আছে পরিব্যয় পত্র প্রস্তুতের ক্ষেত্রে ব্যবহৃত বিভিন্ন শিরোনামগুলিকে সাজিয়ে লেখো। এখানে পরপর আমাদের বলতে হবে যে কোন কোনগুলো পরপর আসে। প্রথমে আসে প্রাথমিক কস্ট, যেটাকে আমরা এখানে বলছি মূল ব্যয়, ঠিক আছে, 1 নম্বর। তারপরে আসে কারখানার ব্যয়, যেটাকে আমরা বলছি 5 নম্বর। তারপরে আসছে উৎপাদনের ব্যয় অর্থাৎ ওয়ার্কস কস্ট। তারপরে আসছে বিক্রিত পণ্যের পর্তা, এটা অ্যাকচুয়ালি স্পেলিংটা একটু ভুল আছে, বিক্রিত পণ্যের পর্তা অর্থাৎ কস্ট অফ গুড সোল্ড। তারপরে হচ্ছে বিক্রয় ব্যয় অর্থাৎ সেলিং ওভারহেড। তার মানে পরপর আসছে 1, 5, 4, 2, 3, অর্থাৎ ডি নম্বরটা হচ্ছে উত্তর। এরপরের প্রশ্ন হচ্ছে যে যে সকল ব্যয় 7 নম্বরে যে সকল ব্যয় পরিব্যয় হিসাব নিকাশের অন্তর্ভুক্ত বহির্ভূত সেগুলো সঠিক বিকল্প থেকে চিহ্নিত করো। অর্থাৎ এগুলোর মধ্যে কোন ব্যয়গুলো কস্টিং করার সময় আমরা নিই না। আমরা ডিবেঞ্চারের সুদ বা ব্যাংকের উপর সুদ নিই না, নগদ বাট্টা আয়কর এসব নিই না, প্রাথমিক খরচের অবলোকন অর্থাৎ preliminary written off of preliminary expense, written off of goodwill এগুলো নিই না। কোন কোন কোনগুলো তাহলে আমরা নিই না? ডিবেঞ্চারের সুদ নিই না 1 নম্বর, নগদ বাট্টা আয়কর নিই না 2 নম্বর, 3 নম্বর, 1, 2, 3, অর্থাৎ বিয়েরটা উত্তর 1, 2, 3, এই তিনটের কোনোটা আমরা নিই না। কিন্তু বিক্রয়কর্মীর বেতন এবং পণ্য প্রেরণ সংক্রান্ত বীমা এইগুলো কিন্তু আমরা কস্ট শিটের মধ্যে কনসিডার করি। এরপরে আছে ম্যাচিং, খুব সুন্দরভাবে দেওয়া আছে, স্তম্ভ 1-এর সঙ্গে স্তম্ভ 2 মেলাতে হবে। যেমন কাঠ শিল্প, কাঠ শিল্পের একক হচ্ছে কিউবিক ফুট, কাঠ শিল্পের সঙ্গে এর একক যাচ্ছে, কাঠ শিল্পের একক হচ্ছে কিউবিক ফুট। ইট শিল্পের একক হচ্ছে 1000, ঠিক আছে, এগুলো এককগুলো দেওয়া হয়েছে। ইট শিল্পের একক হচ্ছে 1000, তারপরে সিমেন্ট শিল্পের একক হচ্ছে টন, আর রাসায়নিক তরলের একক হচ্ছে কিলোলিটার বা লিটার। অর্থাৎ আমাদের যে উত্তর আমরা দেখতে পাচ্ছি 1-এর বি, 2-এর সি, বি নম্বর উত্তরটা 1-এর বি, 2-এর সি, 3-এর ডি, 4-এর এ, বোঝা গেছে। এরপরে বলেছে সকল প্রত্যক্ষ ব্যয়ের যোগফল, সমস্ত ডাইরেক্ট কস্টগুলোর যোগফলকে আমরা কি বলি? প্রাইম কস্ট, অর্থাৎ 1-এর B prime cost. Prime cost আর ফ্যাক্টরি ওভারহেড এই দুটোকে যোগ করলে আমরা কি পাই? Factory cost. আচ্ছা, ফ্যাক্টরি কস্ট আর তার সঙ্গে অফিস ওভারহেডটা যোগ করলে আমরা কি পাই? Cost of production. R selling price থেকে প্রফিট যোগ মাইনাস করলে আমরা টোটাল কস্ট পাই, যেটাকে বলে কস্ট অফ সেলস। তাহলে এই উত্তরটা হচ্ছে গিয়ে এ নম্বর, 1-এর বি, 1-এর সঙ্গে বি যাচ্ছে, 2-এর সঙ্গে সি যাচ্ছে, 3-এর সঙ্গে ডি যাচ্ছে, আর 4-এর সঙ্গে এ যাচ্ছে। এরপরে আরেকটা আছে স্তম্ভ 1-এর সঙ্গে স্তম্ভ 2, ইন্টারেস্ট অন লোন, এইটা আমরা কস্ট শিটে রেকর্ড করি না, not recorded in the cost sheet. Depreciation of computer use in office, এটা অবশ্যই অফিস ওভারহেডের মধ্যে পড়ছে। হায়ার চার্জেস অন ক্রেন, একটা ক্রেন ভাড়া করা হয়েছিল প্রোডাকশনের জন্য, এটা অবশ্যই ওয়ার্কস ওভারহেডের মধ্যে পড়ছে। আর এক্সপেন্স রিলেটিং টু শোরুম, এটা সেলিং ওভারহেডের মধ্যে পড়ছে। তাহলে আমাদের 1-এর বি, 2-এর এ, একের বি, দুইয়ের এ, ডি নম্বরটা উত্তর, একের বি, দুইয়ের এ, তিনের ডি আর চারের সি। ঠিক আছে, এইভাবে ম্যাচিং তোমাদের আসবে, এটা খুব ইম্পর্টেন্ট। এবং এইভাবে তোমাদের বিবৃতি তুলে সত্য মিথ্যা বলতে দেবে, এইভাবে MCQ তোমাদের আসবে, ফিল ইন the blanks আসবে, কিছু নিউমেরিক্যাল কোশ্চেন আসবে এবং MCQ তো রয়েছেই। তো আশা করি এই ভিডিওটি দেখে তোমরা উপকৃত হবে এবং তোমরা পরীক্ষার সময় এই প্রশ্নগুলো দেখে যাবে, কারণ এগুলো খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স, এগুলো আসার যথেষ্ট চান্স রয়েছে এবং তোমরা এগুলো প্র্যাকটিস করতে পারবে এবং এখান থেকে তোমরা কস্টিংয়ের কী ধরনের কোশ্চেন আসতে পারে সেই কোশ্চেন প্যাটার্নটাও বুঝতে পারবে। আর আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে, যাতে পরবর্তী ভিডিও আপলোড হলে খুব সহজেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এবং তার সাথে সাথে ভিডিওটি তোমাদের ভালো লাগলে তোমার বন্ধুদের কাছে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। এবং তোমাদের যদি এই কস্টিং সাবজেক্ট নিয়ে বা অন্যান্য সাবজেক্ট নিয়ে কোনো রকম কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই তোমরা কোনো রকম হেজিটেশন না করেই আমার কমেন্ট বক্সে লিখে পাঠাবে, আমি অবশ্যই আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলো। আজ এখানেই শেষ করলাম, ধন্যবাদ।